দেশের সব স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। সায়েন্স ল্যাবে সংঘর্ষে ৫ শিক্ষার্থী গুলিবিদ্ধ, আহত শতাধিক। ঘুরে দাঁড়াতে হবে সরকারকে, আর সময় দেওয়া যাবে না বলছেন ফখরুল। জানাবো কোটা আন্দোলন, তারেকের ফোনের পরেই পাল্টে গেল দৃশ্যপট। এবং সর্বশেষ জানাবো পটুয়াখালীতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, আহত ১৩। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশের সব স্কুল কলেজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। শিক্ষার্থীদের নিরাপত্তায় পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার ১৬ জুলাই শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম এ খায়ের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে কথা বলা হয়েছে। এতে বলা হয়, বিদ্যালয় ও কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউট সমূহ শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। উল্লেখ্য, চলমান কোটা সংস্কার আন্দোলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে গত রোববার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য করেন, মুক্তিযুদ্ধ নিয়ে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কিছুই পাবে না, রাজাকারের নাতিপুতিরা সব পাবে। প্রধানমন্ত্রীর এই মন্তব্যে ক্ষিপ্ত হন কোটা সংস্কার আন্দোলনকারীরা। তারা ধরে নিয়েছেন রাজাকারের নাতিপুতি তাদেরকেই বলা হয়েছে। তাই প্রধানমন্ত্রীর মন্তব্য প্রত্যাহারের দাবিতে এবং কোটা সংস্কারের এক দফা দাবিতে রোববার মধ্যরাত থেকে আন্দোলনে নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। গতকাল সোমবার দুপুর থেকে আবারও বিক্ষোভ শুরু করেন আন্দোলনকারীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। বিকাল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত থেমে থেমে চলা সংঘর্ষে ৩ শতাধিক শিক্ষার্থী আহত হন। রাত ১০টার পর আন্দোলনকারীরা নতুন কর্মসূচি ঘোষণা করেন এবং সারা দেশের সব পর্যায়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষকে তাদের সমর্থনে রাস্তায় নামার আহ্বান জানান। সায়েন্স ল্যাবের সংঘর্ষে ৫ শিক্ষার্থী গুলিবিদ্ধ, আহত শতাধিক। ঢাকার সায়েন্স ল্যাবরেটরি মোড়ে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিকাল ৫:৩০টার পর আন্দোলনকারী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৫ শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছেন। এছাড়া সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের পাশের পপুলার ডায়াগনস্টিক সেন্টার সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। চলমান আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার দুপুর ১টার দিকে সায়েন্স ল্যাবরেটরি মোড় অবরোধ করে বিক্ষোভ শুরু করেন Dhaka college, city college, ideal college, Birshreshtha Munshi Abdur Rauf public college সহ বেশ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এতে মিরপুর সড়কে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। দুপুর ২টার দিকে ছাত্রলীগের নেতাকর্মীরা ঘটনাস্থলে আসলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। তারা একে অপরকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে শুরু করলে পথচারী সহ বেশ কয়েকজন আহত হন। বিকেল ৫:৩০টার পর শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি বর্ষণের ঘটনা ঘটে। ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীদের অবস্থান থেকে গুলি করা হয়েছে বলে কয়েকজন শিক্ষার্থী জানিয়েছেন। এ ঘটনার কিছুক্ষণ আগে ঢাকা কলেজের সামনে পিটুনিতে এক যুবক নিহত হয়েছেন। নিহত ওই যুবককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তাৎক্ষণিকভাবে তার নাম পরিচয় জানা যায়নি। এদিকে সরকারি চাকরিতে কোটা বাতিলের এক দফা দাবিতে আন্দোলন ঘিরে ঢাকা, চট্টগ্রাম ও রংপুরের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে ঢাকায় একজন, চট্টগ্রামে ৩ জন ও রংপুরে একজন রয়েছেন।
ঘুরে দাঁড়াতে হবে সরকারকে, আর সময় দেওয়া যাবে না বলছেন ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, স্বাধীনতার 53 বছরে আমাদের অধিকার নিয়ে লড়াই করতে হচ্ছে। 2018 সালে কোটা ব্যবস্থা তো প্রধানমন্ত্রী বাতিল করেছিলেন, এখন আবারও আদালতকে ব্যবহার করে একটা ইস্যু বানিয়ে এটা আমাদের জন্য দুর্ভাগ্য। একটা কথা বলতে চাই, আমাদের সবাইকে ঘুরে দাঁড়াতে হবে, এই সরকারকে আর সময় দেওয়া যাবে না। তিনি বলেন, আওয়ামী লীগ এখন আমলা আর রাষ্ট্রীয় বাহিনীর উপর নির্ভরশীল হয়ে পড়েছে। তারা আমলা নির্ভর ফ্যাসিবাদ কায়েম করেছে। গতকাল তাদের সম্পূর্ণ ফ্যাসিবাদী চরিত্র দেখিয়েছে। বিএনপি মহাসচিব অভিযোগ করে বলেন, স্বাধীনতার আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত। বর্তমানে আওয়ামী লীগ সরকারের ছাত্র সংগঠন ছাত্রলীগ সেটাই করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলন দমানোর চেষ্টা করছে। অথচ শিক্ষার্থীদের দাবি যৌক্তিক ও ন্যায়সঙ্গত। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগ যা করেছে তা পাকিস্তানিদের চেয়ে কোনো অংশে কম কিনা সেই প্রশ্ন রেখে মির্জা ফখরুল বলেন, তারা হাসপাতালে গিয়ে হামলা চালিয়েছে। স্বাধীনতার আগে পাকিস্তানের ছাত্র সংগঠন এনএসএফ পৈশাচিক নির্যাতন করত, বর্তমানেও ছাত্রলীগ সেটাই করছে। তারা অস্ত্রশস্ত্র নিয়ে সাধারণ শিক্ষার্থীদের গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ আন্দোলনে দমানোর চেষ্টা করছে। তিনি বলেন, ঘৃণা এবং ক্ষোভের সঙ্গে বলতে হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানে সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রলীগ বর্বর হামলা চালিয়েছেন। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের অবস্থা ভয়াবহ, দেশে আইনের শাসন ও গণতন্ত্র নেই। সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে গণতন্ত্র নির্বাসিত করেছে, দেশকে পরনির্ভরশীল অর্থনীতিতে পরিণত করেছে। বিএনপির মহাসচিব বলেন, দেশের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, এখন সবার উচিত আন্দোলন করা। আমাদের সন্তানের উপর আক্রমণ হয়েছে, এই সময় রুখে দাঁড়াতে না পারলে দেশ ও জাতির অস্তিত্ব বিপন্ন হবে। কোটা আন্দোলন, তারেকের ফোনের পরে পাল্টে গেল দৃশ্যপট। কোটা আন্দোলন নতুন মাত্রা গ্রহণ করেছে। আজ দুপুর থেকে রাজধানী ঢাকা সহ সারা দেশে প্রায় অচল হয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনকারীরা সশস্ত্র অবস্থায় ঢাকার রাজপথগুলোতে রীতিমতো তাণ্ডব চালিয়েছে। বিভিন্ন স্থানে ছাত্রলীগ ছাত্র তাদেরকে প্রতিরোধ করার চেষ্টা করলেও কার্যত ঢাকার রাজপথগুলো ছিল কোটা সংস্কার আন্দোলনকারীদের দখলে। শুধু ঢাকা নয়, দেশের বিভিন্ন স্থানে কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। আর এই সমস্ত সংঘর্ষের কারণে এক ধরনের অনিশ্চয়তা এবং উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে জনমনে। তীব্র এক অসহনীয় পরিস্থিতির সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। অনেকে কর্মস্থলে গিয়ে ফিরতে পারেননি, অনেকে বিভিন্ন জায়গায় আটকা পড়ে গেছেন। তীব্র যানজট এবং নিরাপত্তাহীনতার এক আতঙ্কের পরিস্থিতি সৃষ্টি হয়েছে গোটা দেশ জুড়ে। আর এই পরিস্থিতি তৈরি হচ্ছে একটি টেলিফোন থেকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে তার চীন সফরের উপর একটি সংবাদ সম্মেলন ডেকেছিলেন গত রোববার। সেই সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন যে মুক্তিযোদ্ধার নাতি এবং রাজাকারের নাতি যদি সমান যোগ্যতা সম্পন্ন হয় তাহলে কে প্রাধান্য পাবে? প্রধানমন্ত্রী উত্তরে বলেছিলেন, অবশ্যই রাজাকারের নাতিপুতি নয়, মুক্তিযোদ্ধার নাতি পুতিরাই প্রাধান্য পাবে। আর এই বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে বিক্ষোভ শুরু হয় এবং সেখানে স্লোগান দেওয়া হয়, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। রাজাকারদের উত্তরাধিকারীদের এই দম্ভিত্ব ছিল পরিকল্পিত এবং প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃত করে একটি পরিস্থিতি সৃষ্টির চেষ্টা।
উল্লেখ্য যে প্রধানমন্ত্রীর বক্তব্য 2 ঘন্টা পরে রাত 8টার দিকে বিভিন্ন স্থানে কোটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছাত্রদল এবং ছাত্র শিবিরের বিভিন্ন গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে টেলি কনফারেন্সে যুক্ত হন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তখন তারেক জিয়া প্রধানমন্ত্রীর বক্তব্যকে বিকৃতভাবে উপস্থাপন করে শিক্ষার্থীদের বলেন যে প্রধানমন্ত্রী শিক্ষার্থীদেরকে রাজাকার হিসেবে সমর্থন করেছেন। এরকম পরিস্থিতিতে শিক্ষার্থীদেরকে চূড়ান্ত আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করার জন্য নির্দেশনা দেন তারেক জিয়া। তারপরে ছাত্রদল এবং ছাত্র শিবিরের সংঘবদ্ধ গোষ্ঠী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে মিছিল শুরু করে এবং রাজাকারের পক্ষে স্লোগান দেয়। আর এই স্লোগানের পরপরই সারা দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতেও কোটা সংস্কার আন্দোলনকারীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিতে থাকে। একটি টেলিফোনেই পাল্টে দেয় পুরো দৃশ্যপট। রোববারের রাতের পর থেকে প্রতিনিয়ত তারেক জিয়া সার্বক্ষণিকভাবে কোটা আন্দোলনের সংশ্লিষ্টদের সঙ্গে যোগাযোগ করেছে এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছে এই কোটা আন্দোলনকে সরকার পতনের আন্দোলন রূপ দেওয়ার জন্য। তারেক জিয়ার নীল নকশা এখন বাস্তবায়ন চলছে। কোটা আন্দোলনে যারা নেতৃত্ব রয়েছেন তাদের প্রথম অংশটি সাধারণ শিক্ষার্থীদের, কিন্তু দ্বিতীয় অংশে যারা রয়েছেন অর্থাৎ যারা নীতি নির্ধারক হিসেবে আন্দোলনের গতিপথ নিয়ন্ত্রণ করছে এবং আন্দোলনের কর্মসূচিগুলো চূড়ান্ত করছে তারা হয় ছাত্রদল নয়তো ছাত্র শিবিরের ক্যাডার। আর তারাই এখন আন্দোলনের নিয়ন্ত্রণ গ্রহণ করেছে। আজকে ঢাকা শহরের এই আন্দোলনের পুরো নেটওয়ার্ক এসেছে ছাত্র শিবিরের মাধ্যমে এবং ছাত্র শিবিরের হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে আন্দোলনের নির্দেশনা দেওয়া হচ্ছে। আর এই আন্দোলনের নেপথ্য রয়েছেন তারেক জিয়া। আজ আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের একথা স্বীকার করেন যে তারেক জিয়া টেলিফোন কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে যোগাযোগ করেছেন। পটুয়াখালীতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, আহত 13। পটুয়াখালীতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর 2 দফা হামলা চালিয়েছেন ছাত্রলীগের নেতাকর্মীরা। এতে পটুয়াখালী মেডিকেল কলেজের 3 শিক্ষার্থী সহ 13 জন আহত হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, সন্ধ্যায় পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগের সামনে থেকে বিক্ষোভ মিছিলে বের করেন মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। এ সময় জেলা ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের উপর হামলা চালালে 3 শিক্ষার্থী আহত হন। একই দিন বিকেল 5টার দিকে বিভিন্ন কলেজের আন্দোলনরত শিক্ষার্থীরা শহরে পুরনো বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের করেন। মিছিলটি প্রাথমিক শিক্ষা অফিস সংলগ্ন এলাকায় পৌঁছালে ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালান। এতে অন্তত 10 শিক্ষার্থী আহত হন। পটুয়াখালী মেডিকেল কলেজের তৃতীয় বর্ষ শিক্ষার্থী রফিকুল ইসলাম বলেন, আমরা কেবল মিছিল বের করার জন্য হাসপাতালের বহির্বিভাগের সামনে জড়ো হয়েছি। এ সময় জেলা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমাদের উপর হামলা চালানো হয়। এতে আমাদের বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। চতুর্থ বর্ষের শিক্ষার্থী গোপাল চন্দ্র হাওলাদার বলেন, আমরা বিক্ষোভ মিছিল করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এর মধ্যে 40 থেকে 50টি মোটরসাইকেল এসে ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের উপর হামলা চালান। এই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমরা। মিছিলের সময় প্রাথমিক শিক্ষা অফিস সংলগ্ন এলাকায় ছাত্রলীগের হামলার শিকার হয়েছেন বলে জানিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থী কামরুন নাহার রিপা, সাইদা রুশবা, সাওয়াদ আক্তার, মোহাম্মদ সিয়াম ও সাজিদুল ইসলাম সালমান। তারা জানিয়েছেন, কোটা সংস্কারের দাবিতে পুরনো বাস স্ট্যান্ড থেকে বিক্ষোভ মিছিল নিয়ে আমরা চৌরাস্তার দিকে যাচ্ছিলাম। প্রাথমিক শিক্ষা অফিসের সামনে পৌঁছালে আমাদের মিছিলে লাঠিসোঁটা নিয়ে হামলা চালান ছাত্রলীগের নেতাকর্মীরা। হামলায় আমরা 10 জন আহত হয়েছি। সাউদা আক্তার ও মোহাম্মদ সিয়াম বলেন, কয়েকজন শিক্ষার্থীকে পিটিয়ে মাথা ফাটিয়ে দিয়েছেন তারা। আহতদের পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেও বাধা দেয় ছাত্রলীগ। পরে আমরা বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা নিয়েছি। এই ঘটনা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
হামলার বিষয়ে জানতে চাইলে জেলা ছাত্রলীগের সভাপতি সাইফুল ইসলাম বাংলা ট্রিবিউনকে বলেন, স্বাধীনতা বিরোধীদের চক্রান্তে কিছু শিক্ষার্থী অরাজকতা সৃষ্টি করেছে, এজন্য তাদের প্রতিরোধ করেছি। জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান আরিফ বলেন, জামাত ও ছাত্রদলের ইন্ধনে অরাজকতা সৃষ্টি করতে চাইছে কিছু শিক্ষার্থী। আমরা তাদের বুঝে রাস্তা থেকে সরিয়ে দিয়েছি, কারোর উপর কোনো ধরনের হামলা করিনি আমরা। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।